পিনাকির মতো লোকের বদদোয়ায় কোনো কাজ হচ্ছে না। তিনি তো রীতিমতো সেখান থেকে ইন্টিমিডেট করছেন পুরো জাতিকে, মহামান্য রাষ্ট্রপতিকে, আমাদের মাননীয় সেনাপ্রধানকে, অধম নাজমুল হাসান কলিমুল্লাহকে। সুতরাং আমার মনে হয় সময় এসছে সবাই মিলে আপনার যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন,
ওরা তো সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথ নিয়ে কথা বলে সময় নষ্ট হয়।
এই লোকটাকে অবিলম্বে ফ্রান্স থেকে বহিষ্কার করবার, কারণ ফ্রান্সের যে সংস্কৃতি, প্যারিসের যে ঐতিহ্য, তার সঙ্গে এটা যায় না। এখন পিনাকির চোখ রাঙানি কিংবা আপনার হুমকি ধমকি কোনো কাজে এসছে বা ফলবতী হয়েছে, সেটি আসলে কার্যকর করা যায়নি। এই পিনাকি নামক একজন আহ আপনার রাঁড় শ্রেণীর ব্রাহ্মণ, তিনি প্যারিস থেকে যে সমস্ত বয়ান দিচ্ছিলেন, মানে আপনার পয়লা জুলাই থেকে সমবেত হওয়ার আহ্বান জানিয়েছিলেন যে মানিক মিয়া এভিনিউতে এসে চারটার সময় জড়ো হবে তার অনুসারীরা, শেষ অবধি দেখা গেল তারা শাহবাগ অতিক্রম করতে পারেননি। এবং পরবর্তীতে যেটা ঢাকঢোল পিটিয়ে বলা হয়েছিল যে হাজার পঞ্চাশে মানে লোক মব করে মহামান্য রাষ্ট্রপতির যে অ্যাওয়ার্ড বঙ্গভবন আহ উপড়ে ফেলবেন, আহ সেটি কিন্তু শেষ পর্যন্ত ফলবতী হয়নি। আমি আহ সাহস করে আহ Pinaki Bhattacharya কে চ্যালেঞ্জ করেছিলাম এবং তিনি আহ আমাকে ট্যাগিং করবার চেষ্টা করেছেন। প্রথমে বলেছেন বিএনপির ফেউ, তারপরে বলবার চেষ্টা করেছেন যে তিনি আমাকে আহ আপনার স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে আপনার আহ মেরে ফেলবার চেষ্টা করবেন। তারপর আবার বলেছেন যে না, গুলি খরচ করাটা ঠিক হবে না। আহ তিনি হুমকি দিয়েছেন আমাকে পাশবিকভাবে অত্যাচার করবার। তো এই যে বিকৃত মস্তিষ্ক একজন ব্যক্তি, প্যারিসের মতো সুসভ্য একটি জায়গা, আমি বেশ কয়েকবার প্যারিসে গেছি এবং আহ আপনার ইউরোপের সাংস্কৃতিক ক্যাপিটাল বলা হয়ে থাকে, সেরকম একটি সুসভ্য জায়গায় যেখানে জলের গানের দলনেতা বাধ্য হয়ে আশ্রয় নিয়েছেন, তার এই রাজনৈতিক আশ্রয় নেয়া সঙ্গে এই পিনাকির আশ্রয় কোনোভাবে রিকনসাইল করা যায় না। তিনি তো রীতিমতো সেখান থেকে ইন্টিমিডেট করছেন পুরো জাতিকে, মহামান্য রাষ্ট্রপতিকে, আমাদের মাননীয় সেনাপ্রধানকে, অধম নাজমুল হাসান কলিমুল্লাহকে। সুতরাং আহ আমার মনে হয় সময় এসছে সবাই মিলে আহ আপনার যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন,
ওরা তো সাইকোপ্যাথ, এই সাইকোপ্যাথ নিয়ে কথা বলে সময় নষ্ট হয়।
এই লোকটাকে অবিলম্বে ফ্রান্স থেকে বহিষ্কার করবার, কারণ ফ্রান্সের যে সংস্কৃতি, প্যারিসের যে ঐতিহ্য, তার সঙ্গে এটা যায় না।
এটা যদি আপনার ইদি আমিনের জমানা হতো কিংবা বোকাসার দেশ হতো, মানে যখন এটি সেন্ট্রাল আফ্রিকান এম্পায়ার ছিল, তাহলে হয়তো একটা সান্ত্বনা আমরা খুঁজে পেতাম।
সে তো তাই
কোন অবস্থায় এটি জাস্টিফাই করা।
বুঝতে পেরেছি। তো আজকে স্যার আপনি একে কেমন দেখলেন, রাষ্ট্রপতির বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাপিয়ারেন্স? কারণ আমরা তো তাকে এক বছর ধরে দেখিনি, তার একটি স্টিল ছবি আমরা বিভিন্ন জায়গায় দেখছি, মানে একটা গ্রুপ ছবির মধ্যে। আপনি নিশ্চয়ই সশরীরে দেখেছেন, সরাসরি দেখেছেন, চর্মচক্ষে দেখেছেন, তিনি সুস্থ আছেন কিনা, তিনি কেমন আছেন, বডি ল্যাঙ্গুয়েজে কি প্রকাশ পেল?
দেখুন, এটা একটা সিরিমোনিয়াল আপনার জেস্চার এবং ফর্মাল ফটো সেশন। সেটি আপনার যারা ছবি তুলেছেন তারাই চর্মচক্ষে দেখেছেন, অন্য কারো পক্ষে দেখার সুযোগ সেখানে অবারিত ছিল বলে আমি মনে করি না। এক। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অবশেষে আমরা দেখতে পাচ্ছি তিনি সগৌরবে যথাস্থানে মোতায়েন আছেন। এখন পিনাকির চোখ রাঙানি কিংবা আপনার হুমকি ধমকি কোনো কাজে এসছে বা ফলবতী হয়েছে সেটি আসলে কার্যকর করা যায়নি। তিনি সগৌরবে যেখানে বহাল থাকবার সেখানে মোতায়েন আছেন। ধন্যবাদ।
স্যার, গত বছর গত বছর Sheikh Hasina এই অনুষ্ঠানে গিয়েছিলেন, রাষ্ট্রপতি যাননি। এবার কি আপনার মনে হয় রাষ্ট্রপতির এখনো তিনি যে বেঁচে আছেন, এখনো তিনি স্বমহিমায় আছেন, স্বপদে বহাল আছেন, সেই জন্যই কি তিনি এবার গেলেন, নাকি অন্য মানে নাকি একটা ধারাবাহিকতা রক্ষা বা প্রধান উপদেষ্টাকে যেতে না?
দেখুন, এটা মেসেজ is very clear, সেটি হচ্ছে তিনি ইগনোরেবল নন, পরিষ্কার, তিনি রেলেভেন্ট স্টিল, এবং পিনাকির মতো লোকের বদদোয়ায় কোনো কাজ হচ্ছে না।
জি সাইফুল আমিন ভাই, আপনার কাছে কি মনে হয় রাষ্ট্রপতির এই উপস্থিতি এক দীর্ঘ এক ইভেন এমনকি তাকে আমরা ঈদের নামাজে পর্যন্ত দেখিনি।
ওনার তো ঈদের নামাজের জায়গা দখল হয়ে গেছে, যেখানে রাষ্ট্রপতি এটা তো এটা তো দখল হয়ে গেছে, তাই না? বা সো দখলবাজদের হাতে যখন ওনার জায়গা দখল, তো উনি তো স্বাভাবিকভাবেই রাষ্ট্রের প্রতি তো উনি তো উনি তো এর কার কার প্রতি অন্যায় করতে পারেন না। উনি সন্তানদের প্রতি স- সন্তান তুল্য আচরণ, যা দখল করে নিছিস নিয়ে জায়গা, আমার সম্পত্তি তোরা নিয়ে নিয়ে যদি শান্তিতে থাকিস থাক তোরা। ইউনুসকে উনি এইভাবেই ট্রিট করছেন। আমার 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 নাহলে তো যদি রাষ্ট্রপতি চাইতেন ইউনুসকে ওই ঈদ- ঈদগাহে নামাজ পড়তে পারতেন। রাষ্ট্রপতি যদি চাইতেন, রাষ্ট্রপতি যদি বলতেন I want to go there, army তাকে নিত, ইউনুসকে ওখানে জায়গা দিত না।
কিন্তু আমরা তো শুনি আমরা তো শুনি তিনি গৃহবন্দী, তিনি নজরবন্দী।
না, রাষ্ট্রপতি তার মতো করে তার জায়গায় আছেন। একটা কথা আপনার বলি, রাষ্ট্রপতি আজকে কি বক্তৃতা দিয়েছেন দেখ খেয়াল করছেন আপনি? উনি কি একটা প্রতীকী বক্তৃতা দিয়েছেন, নেতৃত্বের প্রতি ইয়ে থাকো, অনুগত থাকো।
রাইট,
খেয়াল করছেন আপনি?
জি।
এই মানে এটা একটা প্রতীকী কথা, আপনার কাছে হয়তো মনে হইতে পারে এটা তো আর্মির এখানে কই না, আর্মির এখানে তো এরকম বক্তৃতা দেওয়ার কথা, দেশপ্রেমিক হওয়ার জন্য বলা হয়, আপনি আরো দেশের জন্য ইয়ে দিয়ে দিবেন, আপনার দায়িত্ববোধ পালন করবেন, কর্তব্য পালন করবেন, কিন্তু কেন বললো নেতৃত্বের প্রতি অনুগত থাকো? This is a point. And আমার ওনার বক্তৃতা তো উনি লেখেন নাই, সামবডি এলস যারা লেখে তারাই কিন্তু এখন আসলে ক্ষমতায়, কিন্তু তারা হয়তো এখন বাইরে আসতে পারতেছে না, আসছে না। তো তারা কিন্তু লিখে দিয়েছে নেতৃত্বের প্রতি অনুগত থাকা, তার মানে কি পুরা আর্ম আর্ম ফোর্সেস নেতৃত্বের প্রতি অনুগত। দেখেন ওখানে আপনি পিজিআর এর ওখানে সবাই সেনা নৌবাহিনীর প্রধান ছিল, বিমান বাহিনীর প্রধান ছিল, সব বাহিনীর সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। এরকম কোন একটা সমাবেশে এই ক্ষমতা দখলকারী ইউনূসের ইউনূস ছিলেন? একটা বলুন তো, একটা উদাহরণ আপনি দিতে পারবেন?
নো।
উনি হয়তো তিন বাহিনীর সাথে বৈঠক করছেন, কিন্তু এত একটা বিশাল সেনা সেনা নৌ এবং বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের এরকম একটা ইয়াতে কনফারেন্সে, বা এটা এক ধরনের কনফারেন্স, এটা এক ধরনের সমাবেশ, তো তো সেখানে এরকম আপনি ইউনূস সাহেবের তো খেয়াল করে দেখেন তো, no. So he is very much in his position. এখন হচ্ছে কি, দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি, সে রাজনৈতিক পরিস্থিতিতে উনি এখন একা হয়ে আছেন, এতে তো কোনো সন্দেহ নাই। উনি তো এখন একা হয়ে আছেন, পুরো পর সমস্ত ওপেন রাজনৈতিক শক্তি তাকে ইগনোর করছে। এটা ইউনূস একা না তো, বিএনপি করছে, বিএনপি করছে। আপনার মানে আমি অন্য আমি ওই আরেকটা যেটা আছে দেশদ্রোহী বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমি এটা নামই নিতে চাই না, কিন্তু আপনি বলেন যে কোন কোন ইয়েটা আছে? হ্যাঁ, কিছু আছে কারা, ওই যে এক দল এক পার্টি, যেটা যেগুলো গলির মধ্যেও ইলেকশন করলে জিতবে না, হ্যাঁ গলির মাস্তানের কাছে হেরে যাবে, সেই নেতারা কিন্তু রাষ্ট্রপতির দাওয়াতে যান, ঠিক আছে, সেটা হইতে পারে। কিন্তু আসল যারা আওয়ামী লীগ নাই, বিএনপিও তাকে ইগনোর করছে। এবং বিএনপিকে এখন পর্যন্ত প্রশ্ন তুলেছে যে রাষ্ট্রপতির সাথে এই আচরণ কেন করা হচ্ছে, যে এগারো বার বিদেশ সফর করা হইলো, একবারের জন্য রাষ্ট্রপতির সাথে দেখা করা হইল না, করেছে। কিন্তু বিএনপির রাষ্ট্রপতি যখন থাকবে, তখন যখন বিএনপির প্রধানমন্ত্রী দেখা করবে না, তখন কিন্তু এরাই আবার নাচতে নাচতে বলবে এই যে দেখো রাষ্ট্রপতিকে অপমান করতেছে, ঠিক আছে। তো this is what happen.
কিন্তু সাইফুল ভাই, Saiful ভাই।
He has given he has given president has given a signal to the nation, they be united, be কি বলে এটাকে, অনুগত থাক, মানে এটাকে ডিভোটেড থাকো টু your leadership.